এই four x plus three y equals to c এবং twelve x minus five y equals to two into c plus three রেখাদ্বয় মূল বিন্দু হতে সমদূরবর্তী, c এর ধনাত্মক মান নির্ণয় করা। বলা হচ্ছে এখানে দুটি রেখা, দুটি রেখার সমীকরণ দেওয়া আছে, একটি সমীকরণ, একটি প্রথম সমীকরণ, আর আরেকটি সমীকরণ দেওয়া আছে দ্বিতীয় রেখার, এই আরেকটি সমীকরণ। বলেছে রেখা দুটি মূল বিন্দু হতে, মূল বিন্দু যদি আমরা ও ধরি, এই ও এর স্থানাঙ্ক যদি হয় জিরো জিরো, এই জিরো জিরো আমরা জানি মূল বিন্দু, এই মূল বিন্দু থেকে বলা হচ্ছে সমদূরবর্তী এই দুটি সরল রেখা, এই দুটি সরলরেখা সমীকরণ দেওয়া আছে, তাহলে c এর ধনাত্মক মান নির্ণয় করতে বলেছে আমাদেরকে। আমরা মূল বিন্দু থেকে বা বা যে কোনো বিন্দু থেকে আমরা যে কোনো সরলরেখার দূরত্ব বের করতে পারি। তাহলে মূল বিন্দু থেকে প্রথম সরলরেখার দূরত্ব বের করবো এবং মূল বিন্দু থেকে দ্বিতীয় সরলরেখার দূরত্ব লিখে আমরা কি করতে পারবো, c এর মান বের করব। তাহলে মূল বিন্দু, মূল বিন্দু ও এই ও এর স্থানাঙ্ক জিরো জিরো হতে হতে এই প্রথম সমীকরণ, প্রথম সমীকরণ হচ্ছে এখানে এই four x plus three y minus c equals to zero এর দূরত্ব, এই মূল মূল বিন্দুতে এর দূরত্ব সমান, এর দূরত্ব সমান আমরা পাই, দূরত্ব সমান আমরা দূরত্ব সূত্র লিখলে পাই এই এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে এখানে ফোর, ফোর উপরে স্কোয়ার আসবে, বা আমরা যদি সরাসরি লিখি four four square sixteen plus nine, y এর সহগ থ্রি, থ্রি উপরে দিলে এটা আসে নাইন রুট ওভার, আর উপরে আসে এই ফোর ইন্টু এই যেই বিন্দু থেকে এই সরলরেখার দূরত্ব, তাহলে ওই বিন্দু স্থানাঙ্ক হবে ফোর ইন্টু এই জিরো প্লাস হবে থ্রি ইন্টু এক ওয়াই এর সহগ থ্রি ইন্টু হবে এই ওই বিন্দুর কুটি প্লাস মাইনাস c হবে, তাহলে যেটা এই মাইনাস c, তাহলে এরপর আমরা লিখব এই এক্স এর সহগ, এক্স এর সহগ এই এর স্থানাঙ্ক জিরো, এক্স ওয়াই এর স্থানাঙ্ক হচ্ছে কুটি, এই কুটি এটা হবে মডুলাস অপারেশন, এইটা হবে দূরত্ব আমরা সবসময় জানি ধনাত্মক নিয়ে কাজ করে, বা এটা সমান আমরা পাই এখানে এটা দূরত্ব সমান আমরা পাই উপরে আসে c by নিচে আসে ফাইভ। আবার আমরা এই মূল বিন্দু থেকে, এই মূল বিন্দু থেকে অর্থাৎ জিরো জিরো থেকে হতে দ্বিতীয় সরল রেখা, আমরা দ্বিতীয় সমীকরণটা যদি লিখি এখানে এই four twelve x minus five y minus আমরা সরাসরি লিখে ফেলি two into c plus three, এটা হচ্ছে কি ধ্রুবকটা ইকুয়ালস টু জিরো, এর দূরত্ব ইকুয়ালস টু আমরা লিখতে পারি এরকম। তাহলে নিচে আসে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে কি twelve, twelve square one forty four plus হবে টোয়েন্টি ফাইভ রুট ওভার এটা আসে। এরপর আমরা লিখবো এক্স এর সহগ টুয়েলভ সি প্লাস থ্রি লিখি, সি প্লাস থ্রি এটা। এরপর যদি আমরা এই মূল বিন্দু সাপেক্ষে অর্থাৎ এই স্থানাঙ্ক বসাই, এই জিরো এখানে zero dot zero modulus of এটা বা এটা সমান আমরা পাই এখানে এটা সমান আসে, তাহলে এটা সমান আমরা পাই এখানে এই two into c plus divided by thirteen. তাহলে এখন আমরা শর্তানুসারে লিখতে পারি এই দুটি দুটি দূরত্ব সমান বলেছে, এই মূল বিন্দু থেকে এই দুটি দূরত্ব আমরা মূল বিন্দুর সাপেক্ষে এই দুটি সরল রেখার দূরত্ব এই এটা সমান লিখতে পারি এখানে c by c by five five equals to হবে, ইকুয়ালস টু আমরা লিখতে পারি এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস এই two into c plus three এটা নিচে আসবে থার্টিন বা এটা সমান আমরা পাই, শুধু প্লাস নিয়ে বলেছে আমাদেরকে c এর ধনাত্মক মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা শুধু প্লাস নিয়ে পাই এখানে প্লাস নিয়ে পাই, যেহেতু এখানে দুটোই প্লাস মাইনাস আছে প্লাস নিয়ে পাই পাই এই থার্টিন c আমরা ক্রস গুণন করে পাই এই থার্টিন c equals to আসে ten c ten c plus thirty plus thirty বা এটা সমান আমরা পাই থ্রি c equals to আসে থার্টি, সুতরাং c equals to pi ten, এটাই অ্যান্সার। তাহলে c এর ধনাত্মক মান আমাদেরকে নির্ণয় করতে বলেছে, তাহলে এটাই অ্যান্সার।